তো সকাল সকাল ঘুম থেকে উঠলাম, উঠে হচ্ছে গিয়া এরকম একদিকে মানে নাস্তার জন্য পোলাও গরম দিচ্ছি, আর আরেকদিকে আমি এইদিকে তো বিছনা গুছানোর জন্য চলে আসছি। আর সকালবেলা বিছনার যে অবস্থা দেখেন কি অবস্থা, মানে আমার তিনটা রুমেরই এরকম হাল, আমার তিনটা রুমই এখন আমার গুছাতে হবে। তো একদিকে আমি হচ্ছে গিয়া পোলাও গরম করতেছি, আর আরেকদিকে ঘুম থেকে উঠে একটু মুখ টুক ধুয়ে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে এই তো কাজে লেগে গেলাম। সারাদিন কী কী কাজ করি সেটাই আপনাদের কাছে একটু শেয়ার করব। তো এই দিক দিয়ে আমি ঝাড়তেছি, আর আরেক দিক দিয়ে আমি মানে এই যে তেহারিটা গরম করে নিতেছি। তো ইমতিয়াজ বললো যে আম্মু আজকে আমি পরোটা খাবো না, মানে নাস্তা খাবে না, সে নাস্তা নাকি এই তেহারিটা দিয়েই খাবে, তেহারিটা দিয়ে করবে। তো আমি বললাম আচ্ছা গরম করে দেই, তো এখানে গরম করে দিতেছি। আর ইমতিয়াজ তো সেই সকালবেলা মানে মনে করেন 10টা বাজে ঘুম থেকে উঠছে, কারণ ওর টিচার আসছে। ও টিচারের কাছে পড়ে তারপরে হলো গা ব্রাশ ট্রাশ করে একবারে রেডি টেডি হয়ে আছে স্কুল ড্রেস পরে। তো ওর জন্য আমি হলো গিয়ে এই তো পোলাওটা গরম করে দিতেছি, আর ও তো বসে বসে টিভি দেখতেছে। তো হচ্ছে গিয়ে আমি বলতেছি উঠো উঠো তাড়াতাড়ি একটু খেয়ে নাও, এদিক দিয়ে ইমতিয়াজ নাস্তা করবে আর একদিক দিয়ে আমি ঘর গুছিয়ে নিব। তো এই তো ইমতিয়াজ সারাদিন ইমতিয়াজ ইমরান রাকিব হোসেনের ব্লগ দেখে বসে বসে ব্লগ দেখতেছে, আর হলো গা ব্লগ দেখবে আর খাবে, আর আরেক দিকে আমি হলো গা ঘরটা গুছিয়ে নিব। কারণ এখন হচ্ছে গিয়ে আমার নিজের হাতে সব একা একা করতে হয়। তো এই দিক দিয়ে হলো গা আমি ওকে খাবারটা দিয়ে এসে আমি বিছনাটা গুছিয়ে নিছি। মানে আমার সকাল সকালই সব কিছু করতে হবে, কারণ ইমতিয়াজকে নিয়ে আবার আমার স্কুলে দিয়ে আসতে হবে, আবার আরেক দিক দিয়ে ইমরান আসবে। তো এইদিকে আমি তাড়াহুড়া করে ঘর গুছিয়ে নিতেছি। আর বৃষ্টির মা এসে তো সে তার ঘর মোছার জন্য তাড়াতাড়ি বেহুশ হয়ে যাবে, মানে তাড়াতাড়ি ওনার ঘর মুছে চলে যেতে হবে, উনি তো একটু আমাকে সময় দিবে না। তো উনি আসার আগে আগে হচ্ছে গিয়ে আমি সব বিছনা টিছনা ঝেড়ে তারপরে ফার্নিচারগুলো হালকা করে একটু মুছে নিতেছি। তো আমার এদিক দিয়ে বিছনাগুলো ঝাড়া শেষ। তো এখন হচ্ছে গিয়ে আমি পুরান একটা কাপড় নিব, কাপড়টা নিয়ে তারপরে হলো গিয়ে এই ফার্নিচারগুলো মুছবো, মুছে তারপরে হলো গিয়ে বাকি রুমগুলো আমি এরকম করে গুছিয়ে নিব। আসলে স্কুলে যাওয়ার আগে আগে আমার সব তো স্কুলে যাওয়ার আগে আগে আমার সব কাজগুলো সেরে নিতে হবে। তো ওই ঘর তো গুছিয়ে ফেলছি, তো এই দিক দিয়ে আমার ঘরের মানে এই ঘরের অবস্থাও তো আরও খারাপ। তো এখন ইমতিয়াজ বলতেছে আম্মু আমাকে পানি দাও, মানে ও বসে বসে আমাকে হরমাইশ দিতেছে। আসলে ওদের কাজ করতে করতে ওদের সেবা করতে করতে আমার সারাদিন যে আসলে আমি তো কি বলবো, আমি তো এই ঘরের মা না কি আমি জানি না, আমি মনে হয় এই ঘরের কি বলবো, ওনারা হয়েছে স্যার আর আমি হয়েছি গা এই ঘরের মানে কি বলবো কিছু বলার নাই। তো এই দিক দিয়ে দেখেন খেয়েটে তারপরে উনি এখানে বসছে নোয়াবজাদা, তারপরে ওই যে টুপিটা মাথায় দিছিল দিয়ে আবার ওইখানে রেখে দিছে। তো এখন তো আমি এই ঘরটা আগে একটু পরিষ্কার করে নিব, আসলে এই ঘরে কী কী আছে সেগুলো আমি আস্তে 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 সরিয়ে নিব।
এই লেচুগুলো ওর আব্বু আসলে রাত্রে বসে বসে খাইছে, সে 3টা 4টা বাজে ঘুম থেকে উঠে এরকম খায়। তো এই ময়লার বালতিতে ময়লাগুলো আসলে আমি ময়লা সহকারে বেসিনে রাখি না, ময়লাগুলো আসলে শুকনা শুকনাই ফেলে দেই। তো এই দিক দিয়ে ইমতিয়াজ যাইতেছে ইমরানকে আনার জন্য। আর এই ঘরটা হলো গিয়ে আমি এখন সব গুছিয়ে নেব। তো এই যে টুপি, রিমোট, গ্লাস এগুলো আগে সরিয়ে নিব, তারপরে সরিয়ে হচ্ছে গিয়া মাঝখানে ঘরটা একটু গুছিয়ে তারপরে এই ঘরটা গুছাবো। তো এই দিয়ে আমি টুপিটা এখানে মানে রাখলাম। আসলে টুপিগুলো সবসময় পড়ার টেবিলে রাখি, তো এখন টিভিটা বন্ধ করে নিতেছি। টিভিটা বন্ধ করে তারপরে হলো গিয়ে আমি আগে হলো গিয়ে এই যে আমার যেই টলিটাকে গুছিয়ে নিব। আসলে টলির উপর একটা তয়লিয়া ছিল, তয়লিয়াটাকে ধুইছি। তো এই তয়লিয়াটা শুকাতে শুকাতে আমার 2 দিন লাগছে। তো এখন তো তয়লাটা শুকিয়ে গেছে, আজকে হলো গিয়ে আমি তয়লাটা বিছিয়ে দিব। আসলে ঈদের আমার সব কিছু পরিষ্কার করতে হয়, ক্লিন করতে হয়। তো ঈদের কাজগুলো আমি ঝাড়াঝাড়ি একটু করছি, এটা সেটা করছি, করে হলো গিয়ে যেটা টেটা পরিষ্কার করার করে নিছি। তো এই তো আমার তোয়ালিয়াটা বিছানো শেষ। তারপরে হলো গিয়ে এই জিনিসগুলো পরিষ্কার করে তারপরে আমি রাখছি। রাখার পরে হলো গা এই তো সব কিছু গুছিয়ে নেব। আসলে ইমতিয়াজের ক্লাস হচ্ছে গিয়া আগে ছিল 12টা বাজে, আগে ক্লাস ছিল হলো গা 12:45টায়, আমার যেতে হতো 12টা বাজে। তো আগে স্কুলে যেতে হতো 12টা বাজে, ওর ক্লাস ছিল 12:45টায়। আর এখন তো পরীক্ষা হইতেছে উপরে ক্লাসের বাচ্চাগুলার, তো এই জন্য ওর যেতে হয় হলো গা 1:30 বাজে, আর ক্লাস শুরু হয় 2টা বাজে। মানে সব কিছু ওলট পালট, এই জন্য আমার কষ্টটা একটু আরও বেড়ে গেছে, একটু কষ্ট হয়ে যায় এখন। তো সারাদিন তো ঘর গুছাইলাম, ইমতিয়াজ ইমরানকে নিয়ে স্কুলে মানে আনলাম, তারপরে মাদ্রাসা দিয়ে আসলাম, তারপরে সকালে উঠে অনেক কাজ করলাম। তো সারাদিন তো রান্না করার একটু সময় পাই না, তারপরে তো আমার বিকালবেলা একটু ঘুমাইতে হয়। তো আমি সব কাজটা সেরে তারপরে একটু ঘুমাইছিলাম। ঘুমানোর পরে এখন তো ইমরানকে মাদ্রাসায় দিয়ে এসে তারপরে এই তো আমি রান্না করে নিতেছি রাত্রের জন্য। তো এই তেলাপিয়া মাছ দিয়ে আজকে বেগুন দিয়ে রান্না করবো। আসলে তেলাপিয়া মাছটা হলো গিয়ে আমাদের ঘরে কেউ বেশি বেশি একটা খেতে চায় না, তো তেলাপিয়া মাছটা আমি কড়া করে ভেজে তারপরে হলো গা বেগুনটাকেও আমি ভালো করে ভেজে তারপরে রান্না করব। তো এই দিক দিয়ে তো আমার মাছ ভাজা শেষ, এখন তো হচ্ছে গিয়ে আমি তরকারিটা বসিয়ে দিব, মানে বেগুনটা ভেজে নেব। আর এই যে এখন যে মাছের মাথা, মানে আগে তো মাছ নিলে মাছের মাথা নিয়ে মানে আমার একটু টেনশনে থাকতে হইতো, কারণ অনেকে তো মাছের মাথা দিয়ে হলো গা শাক এটা সেটা ডাল দিয়ে রান্না করে খায়, মুগ ডাল দিয়ে। আসলে ওই ধরনের তরকারি রান্না করলেও আমার ঘরে খাওয়া হয় না। তো মাছের মাথা নিয়ে আগে একটু টেনশনে থাকতাম, এখন তো ইমতিয়াজকে মাছের মাথাটা খাওয়ানো আমি শিখিয়ে দিছি, শিখাইছি যে মাছের মাথাটা খাও। ও আসলে যেদিন মাছের মাথা, বড় মাছের মাথাও রান্না করবো তরকারির সাথে, সেদিন ইমতিয়াজ বেশি একটা ভাত খায় না, মানে অল্প কটা ভাত নিয়ে তারপরে হলো গিয়ে মাছের মাথাটা খায়। তো তেলাপিয়া মাছের মাথা নিয়ে তো টেনশন নেই, কারণ ওর আব্বু আবার তেলাপিয়ার মাছের মাথাটা একটু পছন্দ করে। তো এই জন্য হচ্ছে গিয়ে আমি মাছের মাথাটাকেও কড়া করে ভেজে নিছি। আর এদিক দিয়ে তো আমি বেগুনটাও ভালো করে ভাজতেছি।
আর কি আর বলবো ভাই, এত গরম পড়ছে, তারপরও মনে করেন রান্নাঘরে ঢুকে তো আমাদের রান্না করতে হয়। আসলে আমাদের মেয়ে মানুষের জীবনটা হয়েছে এরকম। বাহিরে যারা চাকরি করে তারাও এসে রান্না করে, আর যারা গৃহিণী ঘরে থাকে তাদেরকেও এরকম সারাদিন রান্না বান্না, ঘর সংসারের কাজ এটা সেটা নিয়েই থাকতে হয়। তো বেগুনটা ভাজা শেষ। আসলে বেগুনটাকে আমি আজকে কষাবো না, বেগুনটাকে তো ভালো করে ভেজে নিছি। তো মা তরকারিটা যখন হয়ে আসবে তখন হলো গিয়ে বেগুন আর মানে মাছের সাথে বেগুনটা দিয়ে দেবো। তো এইখানে হচ্ছে গিয়ে আলু টমেটো এগুলাকে ভালো করে একটু কষিয়ে নিতেছি। তো টমেটো আর আলুটা যদি কষানো হয়ে যায় তারপরে এর ভিতরে পানি দিব। পানিটা যখন একটু কমে আসবে তারপরে হলো গিয়ে এই তো আমি পানিটা কমে আসছে, এখন হলো গিয়ে দিয়ে দিলাম মানে মাছ আর হলো গা বেগুনটা দিয়ে দিছি। তো এই তরকারিটা আসলে একটু মাখা মাখা করে আমার রান্না করতে হবে। তো এইখানে তো আমার তরকারিটাও প্রায় হয়ে আসতেছে। তো যে কথা সেই কাজ, সারাদিন কি কি করলাম সেটাই আপনাদের কাছে শেয়ার করলাম। তো অবশ্যই আমার ভিডিওগুলো আপনারা শেয়ার করে দিবেন। যারা এখনও সাবস্ক্রাইব করে না, যারা আমাদের ভিডিও মানে আমার ভিডিও দেখেন, যাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওগুলো একটু শেয়ার করে দিবেন। আসলে আপনাদের শেয়ারের কারণে ভিডিওগুলো আরও মানুষ দেখতে পারবে, আরও মানুষের হয়তো ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করবে। তো সাবস্ক্রাইব করলে আমার একটু উপকার হবে ভাই, সাবস্ক্রাইব করে দিন। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। আর আপনারা যদি সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার ভিডিও করতে ভালো লাগে। আর সাবস্ক্রাইব যদি না হয় ভাই, আমার ভিডিও করতে কেন জানি ভালো লাগে না, মনটাই খারাপ হয়ে যায় যে এত কষ্ট করে আসলে ভিডিও করি, ভিডিওগুলো সাবস্ক্রাইব হচ্ছে না, শেয়ার হচ্ছে না, তারপরে হলো গা কেউ কমেন্ট করে না, তারপরে হচ্ছে গিয়া মানে লাইক ভিউ যদি কম উঠে আমার কাছে ভালো লাগে না ভাই, কষ্টটা কম মানে সার্থক হয় না। আপনারা একটু কষ্ট করে আমার ভিডিওটাকে শেয়ার করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর হচ্ছে গিয়া যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো এই দিক দিয়ে হচ্ছে গিয়া বেগুনটা আসলে আমি আলুটাকে ভালো করে কষিয়ে নিছি, কষিয়ে তারপরে হলো গা পানি দিয়ে দিছি। পানিটা বলক আসার পরে একটু তরকারিটা যখন হয়ে হয়ে আসছে, কারণ বেগুনটা আর আলু, বেগুন আর মাছ তো আমি ভালো করে ভেজেই নিছি, এই কারণে হলো গা বেগুনটা যখন ভাজছি এই জন্য আমি আর কষাই নাই, বেগুনটাকে এমনিতেই দিয়ে দিছি মাছের সাথে। তো এইভাবে আসলে একটু তরকারি খেয়ে দেখবেন আসলে কার কাছে কেমন লাগে জানি না, আমি তো খাইছিলাম আগে, তো আমার কাছে তো অনেক ভালো লাগছে। তো এই দিক দিয়ে আমার তরকারিটা প্রায় হয়ে আসছে। তো এখন তো আমি এর ভিতরে ধনিয়া পাতা দিয়ে দিতেছি। তো যতই গরম পড়ুক আসলে আমাদের রান্না করতে হবে, রান্নাঘরে ঢুকতে হবে। গরম পড়ুক, আগুন পড়ুক আর যাই পড়ুক, আমাদের অবশ্যই ভিডিও করতে হয়, মানে রান্নাঘরে ঢুকে আমাদের রান্না করতে হবে। তো আজকের মতো আমার ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।